সামছু, বেশ কিছু শিল্পপতি তো ফোন দিছে, কাদের মোল্লা নাকি তাদেরকে হুমকি দামকি দিয়ে টাকা নিছে।
দলের নাম ভাঙ্গে আরো কত কি যে করছে, খালি কয়েকটা দিন যাবার দেন, পর পর করে সব বাইরে হবিনি। এখন ব্যবসায়িকের উস্কে দেওয়া লাগবে, তারা ব্যবস্থা লিখ, আমরা তাদের পিছিয়ে আসি। আর সাফ সাফ কয়ে দিবেন কাদের মোল্লা জনতা পার্টির কেউ না।
গুড, সঠিক কথা বলছো, আমি ব্যবস্থা করতেছি। সেলিম, তোমার কাজ হলো কে কে কাদের মোল্লার সাথে যোগ দিচ্ছে এই ব্যাপারে খোঁজ রাখা। ঈদের আগে কিন্তু আমি সম্মেলন দিতে চাচ্ছি, নতুন কমিটি না হলে দল ঠিক হচ্ছে না।
আমি যতটুকু জানতে পারছি লিডার ওসমানে করা দলে টানার জন্য খুব চেষ্টা করতেছে, কিন্তু আপনার সংবাদ সম্মেলন করার পর ওরা কাছে ফেরেনি। বিশেষ করে কাম হচ্ছে তাদের দেশদ্রোহী হিসেবে গণ্য করাতে।
ভাই একটা কাজ করলে কেঙ্কা হয়, সেন্ট্রালের সব নেতাকর্মী ডাকা হোক, তাহলে বোঝা যাবে না কেরা আমাদের পাশে আছে আর কেরা নাই। আমার যতটুকু মনে হয় কাদের মোল্লা আর হাজি সিদ্দিকের পাশে কেউ নাই।
ওই দুজনের তো আমাদের দরকার নাই, একজন পুরান ঢাকা শেষ করছে আর একজন দল খেয়া শেষ করছে। আজকাল তাদের জন্য রাস্তায় মুখ দেখাবার পারি না। জনতা পার্টির কোনো সম্মান রাখছে? বেটা বিরোধী দল করে দেখে বাবেক মেরে ফেলে দিছে, এরকম নিকৃষ্ট রেকর্ডও হাজির আছে।
ওই হাজি না এক নম্বরে পাজি, শুধু ভ্যাস ধরছে হুজুরের। পুরান ঢাকার থেকে ওর অস্তিত্ব যদি নিশ্চিহ্ন না করতে পারি, আমার নাম শামসুল হয়।
শেখ সেলিম, ইফতারের আগে সকল নেতাকর্মীকে আমার কার্যালয়ে আসতে বলো। আর সামছু, দল ও দেশের জন্য তুমি কি রূপরেখা তৈরি করতে যাচ্ছ তা প্রকাশ করতে হবে।
সেই পরিকল্পনা করা আছে লিডার, সবার সামনে উপস্থাপনা কর্ম ইনশাল্লাহ। দরকার হয় সেই দিনই সম্মেলনের ডেট ঘোষণা করবেন, তাছাড়া এই বিশৃঙ্খলা থামবি না। তো সেলিম ভাই আপনি কি কন?
আমিও ওটাই কই।
ঠিক আছে, ঘোষণা করবো নি, আগে সবাইকে একত্রিত করি। দলের অন্যান্য নেতাকর্মীর মতামত আর তারা কি চায় সেটাও তো জানা লাগবে। ঐক্যবদ্ধভাবে থাকতে গেলে সবার সিদ্ধান্তই জরুরি। মনের কথা মনেই আছে, খালি ফর্মালিটি মেনটেন করার জন্য সবার সিদ্ধান্ত জানা লিখবি। তে চলো, আজান দিয়ে দিছে, নামাজ যাই।
আচ্ছা চলেন। তে সামছু চলো নামাজটা পড়ে আসি।
ঠিক আছে চলেন।
ভাই শুরু করেন, সবকিছু রেডি। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্যদের প্রতি রইল অভিনন্দন ও শুভেচ্ছা। আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে কিছু কথা পরিষ্কার করার জন্যে। রাজনীতিতে ষড়যন্ত্র নতুন কিছু নয়, যা যুগের পর যুগ ধরে চলে আসতেছে। যখন আমি দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ শুরু করি, তখন আমার বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্রমূলক অস্ত্র চালান। আমি কাদের মোল্লা, জনতা পার্টির সাবেক সাধারণ সম্পাদক। আমার পিতা ছিলেন জনতা পার্টির প্রতিষ্ঠাতা সদস্য, আমি তারই সুযোগ্য উত্তরসূরি। আজ কিছু হাইব্রিড নেতাদের জন্য আমি দেশদ্রোহী হয়ে গেছি, এটা কি মানা যায়? এটা জাতির কাছেই প্রশ্ন। কেন আমার উপর মিথ্যা দোষ চাপানো হচ্ছে সেটা আমি জানি না। দলের দুঃসময়ে লড়াই সংগ্রাম করছি, দলের আদর্শ রক্ষার জন্য নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, বিরোধী দলের সকল ষড়যন্ত্র প্রতিহত করছি, অথচ আমার উপরেই আজকে এই মিথ্যা অপবাদ।
আমি আমার অনুসারী ও প্রিয় নেতা কর্মীদের বলতে চাই, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ যদি না তুলে তাহলে আপনারা প্রত্যেক জেলা ও উপজেলায় বিক্ষোভ শুরু করে দেন। জনগণই আমার শক্তি, জনগণের ভালোবাসা নিয়ে আমি দেশের কল্যাণে কাজ করতে চাই। জয় হোক জনগণের, জয় হোক জনতা পার্টির, ইনকিলাব জিন্দাবাদ। এই ক্যামেরা বন্ধ করো, আজ এই পর্যন্তই।
কি ব্যাপার রফিক, আমার মালের গাড়ি আটকাছে কেডা? এই হাজি যদি কি উড়ে আসছে জুড়ে বসছে নাকি? থানায় যে প্রতি মাসে টাকা দিই ওটা কি এমনি এমনি? সুযোগ সুবিধা যদি না দিবার পারো তাহলে টাকা খাও কি জন্যে? তুই আমাকে চিনিস? একেবারে নল্লির ভিতর হাত দিয়ে সব টাকা পয়সা বাইর করে নেবো কিন্তু।
ভাই আস্তে কুল, একটু ঠান্ডা হন তো। রোজা রমজানের মাস, এত উত্তেজিত হচ্ছেন কে? ব্যবসার লাভ লস তো থাকবি। এক চালান ধরা পড়ছে, বিশ চালান পার হবি, এই নিয়ে থানা মাথা তুললে তো হবি না। একটু কুল হয়ে বসেন, সিদ্ধান্তে আসতেছি।
আমাক কুল হতে বলতিস মিয়া, পাশা আমার টনটন করতেছে, কেমনে বসি? তোমাদের অফিসের কোথায়? ফোন দি ফোন রিসিভ করে না, কত বড় বেয়াদব।
স্যার তো নাই, খাদ্যমন্ত্রীর সাথে মিটিংয়ে আছে। আসার আগে একটা ফোন দিবেন না, তাহলে সব ইনফরমেশন পেয়ে যেতেন।
দেখো রফিক, মাথা কিন্তু আমার একের হট হয়ে আছে, দশ কোটি টাকার মাল আটকে গেছে। আজকে দিনের মধ্যে যদি মাল না ছেড়ে দাও তাহলে উল্টাপাল্টা কিছু একটা হয়ে যাবি।
ব্যাস ব্যাস, তাহলে এই মালের কথা ভুলে যান, মাদককে কিন্তু জঘন্যভাবে দেখা হচ্ছে। যে ড্রাইভার ধরা পড়ছে সে কিন্তু আপনাকে চেনেই না, তাই চুপচাপ করে চলে যান, চিল্লা চিল্লি করে নিজের বিপদ ডেকে আনেন না।
আমার খাও আমার পরো, আবার আমাকে উল্টা জ্ঞান দাও। আমি চাইলে কি করতে পারি জানো?
আপনি যাই করেন না কেন, শুধু এইটুকু বলতে পারি, নতুন অফিসারের একটা চুলও ছিঁড়তে পারবেন না। এমপি মন্ত্রী থেকে শুরু করে ডাইরেক্ট সরকারের সাথে খুব ভালো লিঙ্ক। উপর থেকে যে নির্দেশনা আসে সে মোতাবেকই কাজ করে, আপনার কথা কোনো দামই দিবি না।
তাই বলে দশ কোটি টাকা জলে ফেলে দেবো?
এই মাল যে আপনার, এটা যদি শনাক্ত হয় সিয়ার তো যাবি, যাবজ্জীবন জেল খাটা লাগবি। তাই ভালো করে করছি, চলে যান, দেখতেছি কি করা যায়।
ঠিক আছে, তুমি যদি সেটিং করে মালটা ছাড়িয়ে নিতে পারো তাহলে তোমার জন্য আলাদা কমিশন থাকবে।
আচ্ছা, যা করার করিচ্ছি, আপনি একটু মুখটা বন্ধ রাখেন।
আচ্ছা ঠিক আছে।
কে রে আয়নাল, দেখা সাক্ষাৎ কিছুই করিস না, তোর মনের ভাবটা কি? সামছু তোর আর টেরার নাম ঘোষণা করলো, কিন্তু তোকে তো আমি সাইদেও ধরে পাচ্ছি না। হুট করে যদি তোর পাও পিছলা যায়, সম্মান খালি তোর না, হামা করেও যাবি।
আপনি এখানে সম্মান রক্ষার জন্য তো দিন রাত এক করে পরিশ্রম করেছি চাচা। আল্লাহর রহমতে দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া, লক্ষ্মীপুর সব একবারে ক্লিয়ার। ডোয়ান আর ভোলাও যদি মাঠে থাকে দুইশোর বেশি ভোট টেনে পারবি না।
কোষ কিরে, এরকম টাইট কবে করলো? এই ওয়ার্ডে তাও সাতাশশো ভোটার, খারাই কেমনে ক্যাপচার করলো?
ওর খালি মুখে ক্যাপচার হচ্ছে চাচা, ভোটের মাঠে না। তুক যাই যাই ভোট দিবার চাচ্ছে তাক তাকে বিশ্বাস করছ, ভোট কি এতই সোজা? নমিনেশন জমা দিয়ে কয়েকটা দিন যাক, পাশে আর লোক খুঁজে পাবো না।
এই যে একটা হুম্মত করে ফাউল কথা কলু, দুই দিন যে আমার সাথে ঘুরলু, লোকজনের রেসপন্স কেমন দেখলু না?
সবগুলির মুখে একই কথা, তুমি মেম্বার হয়ে গেছো, এটি অবিশ্বাস কর্ম কিরম করে? এমন হই তুলছি না ডন ভয়ে বসতেও পারে। আর ভোলার যে ক্লেম, ঠিক মতো আর গোষ্ঠীর ভোটই পাবি না।
যাক তাহলে তো আলহামদুলিল্লাহ, তোর পিছে আর লাগা লাগিচ্ছে না, খালি টেরার পিছে লাগলেই হচ্ছে।
হ্যাঁ চাচা, আপনি টেরা পিছিয়ে সময় দেন, যখন যখন দরকার হবে আপনার কাছে এলা আসমো। আর এলাকাতে এমনভাবে সেটিং করেছি আমার সব ভোটার টেরাকেও ভোট দিবে।
শালা তুই পাগল নাকি? তুই নিজে একটা ক্যান্ডিডেট হয়ে আরেকজনের ভোট চাস, তাহলে তো তুই মানুষ ভোটই দিবি না। উঠলে লক্কর চক্কর বাদ দে, নিজের জন্য কাজ কর। তোর মাঠ কিন্তু আমি ভালো দেখিচ্ছি না। চাচা, গতকাল দক্ষিণ পাড়ার পটল উনি তো তোতার সাথে হাত মিলাছে, প্রায় দেড় দুইশো ভোট আছে, সব ভোটই কিন্তু আমাদের কাছ থেকে কেটে যাবি।
তুই একটা কাজ কর, পটলে খামার সাথে দেখা করবার কোষ, আগে নিজের এলাকা ক্লিয়ার করা লিখবি। কেরে আয়নাল, তোর সাথে কি পটলের কোনো কথা হচ্ছে?
হ্যাঁ কথা হচ্ছে, আমার বিষয়ে কিছু কোয়া লাগবে না, ওর সাথে একটু ডিল করছি। হয়তো তোতা চাপ দিছে সেই জন্যই বসিছে, মন থেকে না।
এমনও হতে পারে হয়তোবা বাটুল চেয়ারম্যানের জন্য বসতে পারে।
না না, পটলরা বাটুলেক ভোট দিবি না। কয়েকদিন আগে গর্ভবতী কাট করে দেওয়ার জন্য পনেরো হাজার টাকা লিছে, কিন্তু করে দেয়নি। প্রায় সাত দিন এটা প্রাইমারি মাঠে কেসাল গন্ডগোল চলছে।
ওই যে বাটুলের স্যামসা কাশেম আছে না, ওই শালাই এ কামটা করছে।
ওয়াকাম যাই করুক, বাটুলের লিডেই তো হচ্ছে।
কি হচ্ছে না হচ্ছে সেটা পটলের সাথে কথা কলেই আমি বুঝে পারবো নি, তোকে যেটা করছি সেটা কর। শোন, আজকে হচ্ছে ছয় তারিখ, তেরো তারিখে সামছু আসবি, সেদিন দুইজনের নমিনেশন একসাথে জমা দিবার যাবো।
এত দেরি করবেন? আমি তো দশ তারিখের মধ্যেই জমা দিবার ছিলাম, যাতে যাচাই বাছাইয়ের সময় পায়।
তোর এত পদ্মানি করা লাগবি না, খাড়ার উপরই যাচাই বাছাই হয়ে যায়। কাগজপাতি ঠিকঠাক করে রাখ, সামছু নিজের হাতে জমা দিবি।
আচ্ছা রাখমুনি, আর আমি কিন্তু বল মার্কা নিমু, আগেই কয়ে দিলাম।
মার্কার কথা তো আগেই কোয়া যাচ্ছে না, তালাও পেতে পারিস।
না না, অনলি হবি না, লোকজন কবি তালার চাবি নাই, আয়নালে ভোট নাই।
আচ্ছা তুই কাগজপাতি রেডি কর, ওই ব্যবস্থা হবেই নি। তুই এখনো দাঁড়িয়ে আছু, তাড়াতাড়ি যা, পটলের সাথে কথা কয়ে তারপর বাদ যামু।
আচ্ছা চাচা যাচ্ছি। এ আয়নাল, যাবো নাকি?
হ জামু চলে। তাহলে চাচা উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় একতা যুব সংঘ ক্লাবের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন এই ক্লাবের শুরু থেকে তোতা ভাই সাথে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। সভাপতি ইকবাল সাহেবের সাথে কথা হয়েছে, তিনি বলেছেন ক্লাবে কিছু কথা বলে যান। ক্লাবের যদি কোনো কিছু প্রয়োজন থাকে আমাকে বলবেন, সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। প্রাথমিক পর্যায়ে যেটা বুঝে পারছি, এখানে একটা ক্রামের খুব প্রয়োজন। আগামীকাল আপনাদের একটা ক্রামের ব্যবস্থা করে দেব। সবাই জানেন এবার আমি মেম্বার ক্যান্ডিডেট, আপনারা সবাই দোয়া করবেন এবং মূল্যবান ভোটটি দিবেন। মেবি আগামী দশ তারিখে মনোনয়নপত্র দাখিল করব। আপনাদের ক্লাব থেকে দশটা হুন্ডা আশা করছি।
আপনাদের এই কথা শুনে প্রাণ জুড়ে গেল। সবাই সবার জায়গার থেকে আমার জন্য কাজ করবেন। পনেরো তারিখে মার্কা পেলে আমার পক্ষ থেকে ইফতারি ব্যবস্থা আছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তাহলে ইকবাল ভাই থাকেন, গেলাম। আচ্ছা, কালকে দেখা হবে নি।
কি ব্যাপার চাচা, সেই ঘন্টাখানেক ধরে ঝিম ধরে আছেন, মনে হচ্ছে কোনো বিষয় নিয়ে টেনশন করতেছেন।
চিন্তা করতেছি ডন আর বাটুলে লিয়া কিভাবে এই দুজনে বের করা যায়।
চাচা, এবার চেয়ারম্যান না হওয়ার পেলে আমি কিন্তু এলাকার থাকতে পাবো না। পাঁচটা বছর যে কিভাবে গেল বুঝবেরই পেলাম না। টেকা পয়সা যা কামাছিলাম ভক্কর চক্কর করে সব শেষ, এখন যে ভোট কর্ম সেই টেকাই নাই।
টেকালিয়া টেনশন করিস না, তোতা তো আসি, খালি ভোট পাবো নাকি সেই চিন্তা কর।
তাহলে চাচা বাটুলেক দশ লাখ টাকা দিন, পরে শোধ করে দিবিনি।
আমি দশ দুমু, তুই কত দিব?
আমি তো দর উপরেই আছি, ভোট পর্যন্ত হিসাব করলে বিশ পঁচিশ লাখ টাকা হবি। টাকা কত খরচ হবে ওইদিকে ফোকাস নাই, ওগুলো দুইজনে বাইক করে নিয়ে আসাই মূল লক্ষ্য।
এলাকার মধ্যে খবর বার্তা লিয়া যে পরিস্থিতি বুঝলাম, বাটুলের অবস্থা ভালো কিন্তু ডনের পরিস্থিতি ভালো না। দুইজনের পিছনে না লাগে খালি চেয়ারম্যানের পিছনে লাগলেই ভালো হবে।
হ পাগলা হচ্ছি তো, তাহলে ডনের কি হবি নি? জুয়ার মাঠে নামছি, দুইজনে নিয়ে যুদ্ধ করবো, হারি জিতি সেটা পরের হিসাব।
তোতা ভাই, ডনের ভোট কিন্তু আমার দিকে করে দেওয়া লাগবি, সেই প্রসেসিং করেন। ইনশাল্লাহ ফুলকুট ডেমাজানি নগর আমার ফেভারে আছে। চারটে ওয়ার্ডে যদি এইটটি পার্সেন্ট ভোট পায় আমার চেয়ারম্যান হওয়া কেউ ঠেকাবার পাবি না।
তোতা ভাই, লক্ষ্মীপুরের গফুর স্যার আপনার সাথে দেখা করবে।
তাই কুটি আছে।
তাই কোলো এলাকার দেখা করলে এলা ঝামেলা, শেরপুর দেখা করবে চায়। ওই পাড়ার নাকি সব ভোটই তার আন্ডারে আছে, কিছু টেকা দিলে লক্ষ্মীপুর ম্যানেজ করে পারবে।
আব্দুল গফুর তো পাক্কা সিটার রে, অক টেকা দে মানে জলে ফেলে দেওয়া। তোর ভোটের মধ্যে কি করছিল মনে নাই?
আগের কথা বাদ দেন, এখন তো তা পার্টির সেক্রেটারি, দুই নাম্বারই করলে আর টেংরি থাকবি না। গা ওনারা ভোট হবি না, টাকা পয়সা এখন খরচ করাই লাগবি চাচা। আমার সবাই বলু বিড়িতে ভোট করছে, এখন ডার্বি ছাড়া কারোর কাছে যা পারবেন? সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়ে গেছে, একটু নিজেকে আপডেট করেন। লক্ষ্য আমার একটা, এলাকার ডনার বাটুলেক সেটিং করা। শোন বাটুল, এলাকার যেটি যেটি কথা কমু তোরটা সহ কমু, তুই খালি বাইরেটা দেখে নেবো। আর চাচা দশ তারিখে নমিনেশন জমা দেবো, এরপর থেকে কিন্তু মারজাত গামছা বান্ধা নামা লাগবি।
ঠিক আছে, তুর্গের পাশে তো থাকাই লাগবি। তাহলে থাক, গেলাম।
না না যায় না, গোবরের সাথে না বসা লাগবি।
ওর সাথে আমার বনে না, তুই বসে গা। এ বাটুল, তুই কি এলাকার মধ্যে ঢুকবো না আমি চলে যাবো?
আচ্ছা চলেন, আমি আর আপনি যাই তাহলে। তে তোতা ভাই থাকেন, পরে দেখা হবে নি।
আচ্ছা যা। এই ডনে গাড়ি বাই কর, শেরপুর যাবো।
আচ্ছা ভাই, করতেছি।
তো তার কথা তো ডাইস ভালো না, ডনেক তো বসান সম্ভব না।
এ মুরা আয়নালের কাছ থেকে টেয়া খেলাম, গোলাতি বাজে নাকি?
কি ব্যাপার চাচা, গাড়ি তোটার পর থেকে ঝিম মেরে আসেন, কিছু হসে নাকি?
কি আর হবি, ডনের ভোট নাই তো তাই এই জিনিসটা বুঝিই না। ডন যদি বসলো নি, মনোযোগ দিয়ে তোর পিছে খাটা গেল নি। আমার তো মনে হয় না তুই এবার চেয়ারম্যান হবার পারবো, কারণ তোতা তোর পিছে সময় না দিয়ে আর ডনের পিছে দিবি। আর যদি ভোট মেরে লিস, খালি আমাদের এই নয় নম্বর ওয়ার্ডই মেরে লিয়ার পাবো, অন্য ওয়ার্ডে পারবো তাই?
কোথা তো ঠিকই কছেন, কিন্তু তোতা ভাই তো ডনেক জীবনেও বসাবি না। দুই নৌকত পাও দিয়ে নদীর মধ্যে পোড়ারই ভাগত উঠলাম নাকি?
ডন থাকলে তুই নিশ্চিত ফেল, অত সহজ না। ভোট করতে করতে চুলদারি পাকা করে ফেল দিছি। অঙ্কে ঝাঁকি পেরে লাভ নাই, রেজাল্টের সময় মিলালিস।
আপনার সাথে কথা কলে মাথা মতো ঘুরে যায়, তে পশ্চিমপাড়া সোলাইমানের কাছে যাবেন নাকি?
না যাবো না, রোজার দিন নামাজ মিস করা যাবি না। তুই আমাকে নামে দে, নামাজ পড়মু।
আচ্ছা ঠিক আছে, মুর্শিদের কাছেই যাচ্ছি, নামে দিচ্ছি। যাক, হুট করে হাবিব ভাইয়ের সাথে দেখা হয়ে ভালোই হলো, পেশালটা সেরে লেই।
কি রে বাটুল, একলা একলা ঘুরিচ্ছু কে? তোর বাহিনী কুটি?
কি যে কন্যা ভাই, নিজের এলাকাত বাহিনী নিয়ে ঘোরা লাগবে। এমনিতেই ভোটারদের সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করার জন্য বের হয়েছিলাম।
খুব ভালো, সময় যেহেতু বেশি নাই, মাঠে ভালো করে ওয়ার্ক কর, চেয়ারম্যান কিন্তু হয় লাগবি। না হবের পারলে বাটামের পিটন খেতে খেতে কিন্তু এলাকা ছাড়া লাগবি।
একজন সিনিয়র নেতা হয়ে কি কনেল্লে হামাককে মারবি?
তুই যে ম্যানসের বাসাতে আঙ্গুল দিছু সেলে বুঝতে পারিস না, সব হিসাব নিকাশ হবি ভোটের পর। পুবপাড়া মতির বাপের কাছ থেকে কত টাকা খাইছিল
কি কনেল্লে কাঠ মাঠের বিষয়ে তো আমি কারো থেকে টাকা খাইনি।
তোর মনে না থাকলেও তা করে সুন্দর করে মনে আছে। ভোট সাহেবের যাস ভালো করে বুঝে দিবিনি।
যাই হোক ভাই, ক্ষমতার চেয়ারে থাকলে একটু ভুল ত্রুটি হয়, ওগুলো বাদ দিয়ে আপনার আমার পিছে থাকা লাগবি। কার থেকে টেকা খাচ্ছি, কাক মারছি, ওল্লে সব বাদ, আমরা এলাকার মানুষ এক হয়ে থাকা লাগবি। আপনি সিনিয়র নেতা, হয়তো ভুল ত্রুটি করছি, সেই জন্য আপনার কাছে আন্তরিকভাবে দুঃখিত। দয়া করে আমার ভোটটা করে দিবেন, সারা জীবন আপনাকে মাথার তুলে রাখবো।
আমাক সময় না দিয়ে তুই অন্য কারো কাছে যা তো, তোর পিছে আমি নাই। দুই দিন আগে পার্টি অফিসে কি করছু খাড়াই ভুলে গেছু। সুসার সুসা চেয়ারম্যান না হবার পারলে পিঠের ছালা বেঁধে ঘোরা লাগবি, সেটা মনে রাখিস।
না, এই শালাক তেল মেরে কাম হবি না, একবারে লটে গেছে। আচ্ছা ভাই থাকেন তাহলে, জোর করে তো আর পীড়িত হয় না।
তোর পীড়িত কারো সাথেই হবি না, থাক চলে গেলাম।
যা যা করলাম সব মাথায় রাখিস, ভোটের আগে জানি কোনো ক্যাসাল গন্ডগোল না করা হয়। কালকে থেকে তোকে ডিউটি মাদ্রাসার মাঠ আর চার মাথার মোড়। কারা কি করিচ্ছে, কেরো কার সাথে ঘুরিচ্ছে, সব আপডেট আমার চাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আর ঘুমটুমে না কমা, চোখ মুখ থেকে তো ঘুমের ঘোর যায়নি, ভোটের আগে এত ঘুম পাড়া যাবি না।
ক্যারে গোল্লা, উই কি এখনো জিনিসপাতির মধ্যেই আছে নাকি বাদ দিছে?
মাঝে মধ্যে একটু ডলাডলি খায়, এজন্য গায়ে বল নাই, খালি মুখত চাপা।
বল আছে কি নাই সেটা আপনি কেমনে জানবেন? সামনে খালি ডনে কানেন নাকি একবার বছর দিয়ে মেরে ফেলে দেবো।
দেখছেন ভাই, চাপার বেলাতে একশো একশো কথা একটাও মাটিত পড়বে দিবি না।
অকতালে গাঞ্জা বাদ দে, বাবা ধরে দে, ঘুমও কমবি নি, আবার চাপার জোরও বাড়বি নি।
আপনারা যে কি কন ভাই, কতবার করে করছি যে এগুলা বাদ দিছি, আপনারা কি আমার বিশ্বাসই করিচ্ছেন না? জাহাঙ্গীরের সাথে যখন থাকিচ্ছিলাম তখন টুকটাক বাড়ি দিচ্ছিলাম, এখন তো গোল্লা ভাইয়ের সাথে থাকি। আর এখন সব ব্যবসায়ী জেলে আছে, চাইলে কি খাওয়া যাবে?
তুই জিনিসপাতি খাওয়া বাদ দিছু, আমরা এটাই চাই। আর এখন হামাগরে কাজ হচ্ছে টেরা ভাই চেয়ারম্যান ক্যান্ডিডেট হচ্ছে, তাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করা। তে ভাই আমার একটু শ্বশুর বাড়ি যাওয়া লাগবি, ময়ূরী ফোন দিচ্ছে তো।
ধরবে অকলি আসতে পারিস না, ভোটের মধ্যেও তোর শ্বশুর বাড়ি যাওয়া লাগবে। সামনে কত কাজ আছে, ইঙ্গা পাকাপাকি করলে সময় নষ্ট হবে না।
দেখি ভাই আজকে যা তাহলে নিয়ে আসার ব্যবস্থা করিচ্ছি।
আচ্ছা যা তাহলে। এ ও আমি যান, চ আমরা বাড়ির যাই।
আচ্ছা ভাই চলেন।